Chennai টেস্টে বাংলাদেশের রেকর্ড ব্যবধানে হার, এখন দোষ দিবেন কার? আত্মহত্যী বদকারী এভাবেই দিতে হয়। চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হার ছিল সময়ের ব্যাপার। তবে ক্রিজে ছিলেন শেষ দুই স্বীকৃত ব্যাটার মেহেদী হাসান মিরাজ এবং নাজমুল হোসেন শান্ত। দুজনেই বিগ শট খেলে উইকেট বিলিয়ে দিয়েছেন। এরপরে বাংলাদেশের জন্য খুব বড় কোনো প্রত্যাশা ছিল না। অলৌকিকতার গল্প বাংলাদেশ ক্রিকেটে খুব বেশি আসেনি, চেন্নাইতেও আর হলো না। 234 রানে অল আউট হলো বাংলাদেশ। ভারতের বিপক্ষে রানের নিরিখে সবচেয়ে বেশি ব্যবধানে হারের লজ্জা জুটল টাইগারদের। শেষ উইকেট পেয়েছিলেন রবীন্দ্র জাদেজা। 280 রানের এই জয়ের পর খুব একটা উচ্ছ্বাস ছিল না ভারতীয় শিবিরে, যেন এটাই হওয়ার ছিল। মূলত দ্বিতীয় দিনে বাংলাদেশের ইনিংসে 149 রানে শেষ হওয়ার পরই নিশ্চিত হয়ে যায় চেন্নাই টেস্টের ভাগ্যে। পরের দিনগুলোতে সেটারই পূর্ণতা এলো। রানের বিচারে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় হার ছিল 208 রানে। চেন্নাইয়ের সেই লজ্জাটাও ঢাকতে পারল না টাইগাররা। 158 রানে 4 উইকেট থেকে শুরু বাংলাদেশের চতুর্থ দিন। প্রথম ঘন্টায় উঠল 36 রান। এরপর সাকিব আল হাসান ফিরলেন অশ্বিনের বলে 10 বলে 1 রান করে জাদেজার বলে আউট হলেন লিটন দাসও। এই প্রতিবেদন পর্যন্ত বাংলাদেশের স্কোর 8 উইকেট হারিয়ে 222 রান। চেন্নাই টেস্টে জিততে বাংলাদেশের দরকার আরও 193 রান। ভারতের দরকার মোটে আর 3 উইকেট। শেষ পর্যন্ত 4 উইকেটে 194 থেকে 234 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 82 রান করেছেন নাজমুল হোসেন শান্ত। ভারতের পক্ষে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ 6 উইকেট নিয়েছেন অশ্বিন, জাদেজা নিয়েছেন 3 উইকেট এবং বুমরা নিয়েছেন 1টি উইকেট। দ্বিতীয় ইনিংসে ভারতের হয়ে সেঞ্চুরি পেয়েছেন ঋষভ পান্ত ও শুভমান গিল। তাদের জোড়া সেঞ্চুরির সুবাদে 4 উইকেটে ভারত তোলে 287 রান। বাংলাদেশের সামনে টার্গেট 515। চতুর্থ ইনিংসে জেতার জন্য ইতিহাস গড়তে হতো শান্ত সাকিবদের, সেটা অবশ্য হয়নি। 234 রানে শেষ বাংলাদেশের চতুর্থ ইনিংসের যাত্রা।